এই রেসিপিটাতে এই বুটের ডাল বাটা কিন্তু পুরোপুরি মিহি না, একটু একটু কিন্তু দানা দানা আছে, কিন্তু সেটা সামান্য। পানি ছাড়া একটা রান্না করে ফেললাম এত কম সময়ে, আমার অবাক লাগছে। এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর স্বাদ, এটাকেই বলা হয় রেসিপি, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিতে আপনাদের সবাইকে স্বাগতম। অদ্ভুত একটা বিষয়, আজ থেকে 70 বছর আগে আমার নানির বিয়ে হয়। আমি বোধহয় ভুল বললাম, হয়তো আরো আগে। যাই হোক, এই 60-70 বছর আগের আমার নানি যখন তার শ্বশুর বাড়িতে আসে, সে ছিল একটা মানে ছোট কিশোরী হচ্ছে হচ্ছে এরকম একটা বয়স। পানের বাটা হাতে করে পালকিতে সে তার শ্বশুর বাড়িতে এসেছিল এবং সে জানেও না ভাসুর কি বা যা কি। হাত থেকে পানের বাটা পড়ে যাওয়াতে ভাসুরকে নাকি বলেছিল, এই যে মানুষটা, আমার পানের বাটাটা একটু তুলে দিবেন। তো আমার বুদ্ধি ওর পর থেকে নানির মুখে একটি দাঁতও আমি দেখি নাই, কিন্তু মানুষটা ছিল ভীষণ পরিশ্রমী। শহরে থেকেও সে গরু পালতো, ছাগল পালতো, হাঁস মুরগি নিয়ে ব্যস্ত থাকতো এবং সেই গরুর দুধ দিয়ে মজার মজার খাবার বানাতো এবং ঘি কোনোদিন আমাদের কিনে খেতে হয়নি, নানি ঘি বানাতো। তো নানির এটা ছিল বৃদ্ধ বয়সের কথা বলছি। আর যখন আমার নানি কিশোরী ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে, সন্তানের মা হচ্ছে, তখন না আমার নানা রান্না করতো। আমার নানার হাতের রান্না মা যতবার বলে তার চোখ দিয়ে ততবার জল আসে। মানে সে কখনোই আমি দেখি নাই যে বাবার এই রান্নার কথা, ওই স্বাদের কথা বলতে গিয়ে ওনার চোখে জল নেই। তো নানির হাতের একটা রান্না মা কখনো রান্না করেনি, কিন্তু জানে কিভাবে রান্না করতে হয়। আমি যেমন সবসময় বলি, মা ছাড়া মুড়িঘণ্ট আমি করতে পারি না, ঠিক তেমনই নানির হাতের এই রান্নার রেসিপিটা মা আমাকে বলেছে, আর আমি তাই আজ ট্রাই করব, যদি সফল হই মাকে খাওয়াবো। আর সেই রেসিপিটা হলো বুটের ডালের। বুটের ডালটা সারা রাত ভিজিয়ে রাখতে পারলে খুব ভালো, আর না হলে যদি আপনারা 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে চান, হালকা কুসুম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন। তারপর এটা শিলপাটায় আমি বেটে নিয়েছি অথবা ব্লেন্ড করে নেওয়া যায়। এই রান্নাটাতে কোনো পানি ব্যবহার করা হবে না। আমার মায়ের কাছ থেকে যে রেসিপিটা পেয়েছি সেটাতে মা বারবার বলেছে কোনো পানি দিবে না। আর মশলা যেটা যাবে সেটা হলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, হলুদ, জিরার গুঁড়া, ঘি আর লবণ তো অবশ্যই, গরম মশলা, তেল। আমি না একটু শুকনো মরিচও দিব। অ্যাড করলাম একটা ছোট্ট জিনিস। যাই হোক, এখন রান্নাটা করি। বিসমিল্লাহ বলে শুরু করব, যেন রান্নাটা ঠিকঠাক মতো স্বাদের রাখতে পারি, আমার মাকে খুশি করতে পারি, আমার মা যেন এই রান্নাটা খাবার পর আমার নানির কথা আরেকবার স্মরণ করে। মানে ইমোশনাল একটা রান্না আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, খুব ভয়ে আছি। এখন তাহলে শুরু করি। আমার দাদা নানা, আমি সবসময় শুনেছি যে ওনারা স্ত্রীদেরকে বিভিন্ন কাজে হেল্প করত। বরং এখন আমার হাজবেন্ডের কাছ থেকে হেল্প পাওয়া রিয়েলি টাফ। সে জানেও না যে কাঁচামরিচের কেজি কত, আলুর কেজি কত, সব কিছু তার বউয়ের করতে হয়। এইটুকু হেল্প আসলে ছেলেদের করা উচিত, মানে বাড়ির পুরুষদের করা উচিত। তাহলে হয় কি, নারীদের জীবনটা একটু আরামের হয়। কেউ অন্যভাবে নিবেন না, যেটা সত্য সেটাই বললাম, যেটা বাস্তবতা সেটাই বললাম। এর মধ্যে চুলা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। বাবা ভয় পাই। প্রথমে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেলটা দিয়ে দিলাম। ফোড়ন দিব একটা ছোট এলাচ, 2টা লবঙ্গ, একটুখানি দারচিনি দিয়ে ফোড়নটা দিব। বাকিটা যেটা করব আমি বাটতে পাঠাবো। মোট আসলে আমি এখানে ছোট এলাচ দিব 3টা, লবঙ্গ দিব 5টা, আর দারচিনি দিব হাফ ইঞ্চির মতো। এটা বাটায় এবং এই ফোড়ন দুটো মিলিয়ে শুরুতে এই যে গরম মশলা আর শুকনা মরিচ ফোড়নটা দিয়ে দিলাম। এই রেসিপিটাতে এই বুটের ডাল বাটা কিন্তু পুরোপুরি মিহি না, একটু একটু কিন্তু দানা দানা আছে, কিন্তু সেটা সামান্য। চেষ্টা করবেন এটাতে কোনো পানি না দিয়ে বাটতে। পানি না দিয়ে বাটার পরেও কিন্তু একটু নরম নরম আছে, এই নরমটাই শুকিয়ে একদম হালুয়ার মতো হবে, কিন্তু মানে ঝাল রেসিপি, not হালুয়া, না ভর্তা না হালুয়া। মা বলেছে অসাধারণ স্বাদের, তাই তোমাকে দিলাম এই রেসিপিটা, তুমি একটু ট্রাই করে দেখো কেমন হয়। এটা কোনো বাগার বা সম্বার দেওয়া হবে না, সেই কারণে একবারে প্রায় হাফ কাপের মতো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কুচি করে নেয়া, যথেষ্ট চিকন কুচি। আর এই পেঁয়াজের সাথেই দিব কাঁচামরিচ কুচি, 3টা কাঁচামরিচ এখনই দিয়ে দিচ্ছি আমি। আমি কিন্তু প্রথমেই বলেছি একটু একটু করে তেল দেয়া হবে, পার্ট বাই পার্ট। যেমন এখন আবার আমি একটু তেল দিব। আমার ধারণা 1 কাপ বুট কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ বুটে প্রায় হাফ কাপের উপরে তেল লাগবে, কারণ এটা তো প্রচুর তেল খাবে, পানি নাই কিছু নাই, এই তেলের উপরেই পুরো রান্নাটা হবে।
কোনো ধরনের সন্দেহ হলে আসলে কতটুকু দেয়া হলো মশলা বা ইনগ্রেডিয়েন্টস, তখন অবশ্যই ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, মেজারমেন্ট পেয়ে যাবেন। মাঝে মধ্যে রান্নার এই তাড়াহুড়োতে ভুলভাল বকে ফেলি, বুঝছেন, কোনো টেনশন নেই, পুরোপুরি একদম ঠিকঠাক মতো মাপ ঝোপ দিয়ে রাখি। একটু লবণ দিচ্ছি। বাড়ির সবাই তো এই ডালের স্বাদটা নিবে, মান ইজ্জত যেন থাকে আপনাদের কাছেও, বাড়ির সবার কাছেও। আমি ভয় পাই না, আমার হাতে রান্না কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক হয়। যাই হোক, এখন ডালটা দিয়ে দেবো এর মধ্যে। এটা একটা পাশে রাখলাম, রেখে এখন দিব আর একটা মশলা, যেই মশলাটা প্রথমেই দিয়ে দিতে হবে। এখন বলতে পারেন কেন কষানোর জন্য দিলাম না, কারণ তাহলে একটু পানি লাগতো। এখন সাইড দিয়ে দিয়ে সুন্দর মতো মিশিয়ে দিব। সেটা হলো 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। একটু উঁচা করে দিচ্ছি, এই যে দেখেন ধরে যাচ্ছে, এখানে পানি লাগতো না হলে। তাই আপনারাও চেষ্টা করবেন এক পাশ দিয়ে এটা একটুখানি ভেজে নিতে। আর চুলার জাল মিডিয়াম আঁচে থাকবে, তার থেকেও কম। আমি একদম লো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। লবণ দিয়েছিলাম, এখন আবার দিব, এবং অবশ্যই দিব তেল। এবার দিব কাঁচামরিচ বাটা এবং হলুদ। হলুদ দিলাম হাফ স্পুন, মানে চা চামচের মরিচ লাগবে, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। আস্তে ধীরে নাড়তে থাকবো আর মেশাতে থাকবো সব। আবার দিব তেল। এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন গরম মশলা বাটতে দিয়েছি, সেটা দিতে হবে। আর একটু সম্বার দিব ঘি দিয়ে, 3 টেবিল স্পুন ঘি। ভয় পাবেন না, ওটা কিন্তু যে পরিমাণ তেল গেছে তাতেও কিন্তু শুকনা। এখন এই ঘিটা দিয়ে ব্যালেন্স করব, প্রয়োজনে কাঁচা ঘিও অ্যাড করব। ওই যে বলেছিলাম যে বেটে নিব, বাটা গরম মশলা দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এটাকে এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব, দিয়ে সুন্দর মতো মিশিয়ে দিব। কিন্তু জাল যাবে একদম লো ফ্লেমে।
পানি ছাড়া রান্না শেষ। আর পরিবারের যেই মানুষদেরকে চাখতে দিয়েছিলাম যে লবণ ঝাল স্বাদ ঠিক আছে কিনা, তারা বলেছে অসাধারণ। যাই হোক, আমি সার্ভ করি, আর বানাবেন আপনারা, খাবেন আপনারা, আপনারা জানাবেন আসলে কি। তবে পানি ছাড়া একটা রান্না করে ফেললাম এত কম সময়ে, আমার অবাক লাগছে। মশলা তো সব ঠিকঠাক আছে, কিন্তু উপর দিয়ে একটু কাঁচা ঘি দিলে আমার ধারণা এটা খাওয়ার মজা আরো বেড়ে যাবে। কেউ ভয় পাবেন না, বিশ্বাস করেন। এটা আমি বুঝিয়ে আপনাদেরকে কিভাবে বুঝিয়ে বলি যে এটার মধ্যে কোনো চিকচিকা ভাব নাই। আচ্ছা, আমি তারপরও দেখাই একটুখানি। এই যে দেখেন, একদম শুকনা। এই যে বুটের ডালের হালুয়া আমরা খাই, কি পরিমাণ ঘি লাগে, তেল লাগে, আপনারা নিশ্চয়ই জানেন। সুতরাং তার তুলনায় অনেক কম। এটা একদম স্বাস্থ্যসম্মত একটা প্রোটিন, কার্ব এবং মজাদার একটা খাবার। আমি সিরিয়াসলি আমার মাকে খাওয়াতে পারবো কবে সেই চিন্তা করছি। এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর স্বাদ, এটাকেই বলা হয় রেসিপি, তাই না? এমন মজার মজার রান্না নিয়ে আপনাদের সামনে আবার আসবো। এমন আবেগ জড়িত থাকবে, থাকবে স্বাদ, থাকবে পুষ্টিগুণ, সেই সকল রান্নায় চোখ রাখতে চুমকিজের সাথে থাকুন। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা।